সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে দর্শক সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত, এর চাইতে বেশি আমদানি হয়ে থাকে। আমাদের জয়পুরহাট ও বগুড়া জেলাতে প্রচুর কাজ, আলু লাগা, ধান কাটা, এই কাজের জন্য তো এখন একটু আমদানি, কাস্টমার, ক্রেতা, বিক্রেতা সবই কম। তো এখানে মার্শাল্লাহ সুটাম দেহের দুই দুইটা ষাঁড় গরু আছে, সুটাম দেহ বললে বলতে পারেন, বিশাল বড় বিগ সাইজের। তো দাম জানবো, আমার একটা বাজান মহাজন আছে, কেমন দাম রাখছে, কত দামে কেনা বেচা করতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো। আপনারা মাল কেনেন বা না কেনেন, এখানে একটা আইডিয়া পাবেন, এখানে একটা লিগাল তথ্য পাবেন যে রেট মালগুলো কত রেটে কেনা বেচা করে, কত রেটে কেনা বেচা হয়, একটা লিগাল তথ্য দেবেন ইনশাল্লাহ। তো এই জন্য এই জায়গাতে ভিডিও করাও আসা, তাছাড়া আমি সবসময় এখানে আসি না। সালামু আলাইকুম বাবজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আজকে কতগুলো এরকম ষাঁড় গরু নিয়ে আসছেন একটু বলবেন?
আমি নিয়ে আসছি পাঁচ পিস, বেশি নিয়ে আসিনি।
বেচা বিক্রি মাত্র দুইটা, এখানে দুই দুইটা আছে মাশাল্লাহ, খুবই ভালো।
দুইটা আমি গরু বেচি, দুইটা। হ্যাঁ, দুইটা গরু বেচছি অলরেডি।
দুই দুই দুইটা খুব ভালো আছে। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
এই দুটা চাইছি লাস্ট সাড়ে তিনশো,
লাস্টে সাড়ে তিন লক্ষ চাইছেন, তো আপনার তো কিনা মাল পড়তা হওয়া লাগবে। কত?
দুশো ষাট সত্তর বলে, তিনশো ভেঙে টাকা চাই আর কি।
দুই লক্ষ ষাট সত্তর বলে, বুঝতে পারছি। তো এটা শোনেন, বিক্রি করা যাবে কত হলে?
আশি নিচে দেওয়া যাবে না।
আশির নিচে দেওয়া যাবে না। দর্শক ইনি সাহেব যা বলবে একবার লিগাল তথ্য, দুই লক্ষ আশির নিচে দিতে পারবে না বলছে, মানে ওটাই দিলে লস হয়ে যাবে। মানে কিনা মাল, ইনি জানে যে কিনা মাল কততে কিনা আছে, কততে বিক্রি করতে হবে, ভাইয়ের একটা আইডিয়া আছে, এটা বলতে পারবে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমারকে দাম বলে ভাই?
হ্যাঁ, কম দাম বলে এক লাখ বিশ,
কেমন দাম বলতেছে? এক লক্ষ বিশ হাজার। ভাইজান কত হলে বিক্রি করা যেতে পারে?
তিরিশ হলে দিব।
তিরিশ হলে দিয়ে দিবেন মার্শাল্লাহ। দর্শক ভাই এক লক্ষ তিরিশ হলে দিয়ে দেবে। তার ভাই তো আশা নিয়ে আসে, জানি না হ্যাঁ কেনা বেচা কত কি হবে, ভাইয়ের তো সবারই আশা থাকে। জোড়া জোড়া আছে। এই যে মহাজন, সালামু আলাইকুম। এক জোড়া, এক খালি আপনাদের জোড়া জোড়া মাল প্রত্যেকটা হাটে থাকে। তো এই যে এই জোড়াটা কেমন দাম রাখছেন একটু বলবেন?
হয় বা বাবা দাম রাখছি
আড়াই লক্ষ দাম রাখছেন। তো কেমন দাম রাখছেন বলবেন?
না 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 আড়াই লক্ষ চল্লিশ দাম চাই।
চল্লিশ দাম মার্শাল্লাহ। কাস্টমারকে দাম দর বলতেছে, কেমন কি দাম বলতেছে?
হ্যাঁ বলতেছে বিশ বলেছে।
বিশ পর্যন্ত বলছে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করা লাগবে, কত হলে মালটা এই বাজারে বিক্রি করা যাবে?
হ্যাঁ আর যাই হোক বিশ হাজার করেছে, দু তিন হাজার হলে দিয়ে দেবো। বাইশ তেইশ
বাইশ তেইশ। দর্শক বাইশ তেইশ হলে দিয়ে দিবে। এরকম ভালো একজন মহাজনেরা বলছে যে বড় গরুর দাম জানলাম, এই গরু এক মহাজনী এরা, কিন্তু খুব ভালোভাবে দাম দর, আপনারা একটা লিগাল তথ্য পাবেন, মাল কিনেন বা না কিনেন ভাইদের কাছে কিন্তু তথ্য লিগাল দিবে ইনশাল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন? ওইখানেই এটা আপনাদেরই, এখন কত দাম চাচ্ছেন এটা বলেন?
আমারই এটা দাম চাইছি বাইশ হাজার দাম চাইছি, এক লাখ বাইশ, দাম করে পনেরো হাজার।
একশো বাইশ। হ্যাঁ, বেচা বিক্রি কত হলে করা যাবে?
আর যাই হোক পনেরো কথা আর দু এক হাজার দিয়ে দেবো, ষোলো সতেরো হাজার দিয়ে দেবো।
আচ্ছা এগুলো দাঁত, এগুলো দাঁত কেমন আছে? দাঁত কয়টা করে মনে হয়?
দুই দাঁত এইটা।
দুই দাঁত। আর এটা দাঁত হয়নি এখনো দর্শক, এগুলো দাঁতই হয় না, ওগুলো মাত্র দুই দাঁত মাশাল্লাহ। তো দাম জানা যাবে না, খুব আমদানি আছে ভাইজান দেখাশোনা।
বড় ভাই আজকে কতগুলা?
ভাই এক দুটা করে নাই।
মাত্র দুইটা। বেচা বিক্রি করা পারছেন? এখন হয়নি, বেলা তো প্রায় একবারে ঘুরিয়ে গেল আজকে। কোন দিন আপনাদের মাল তো এতক্ষণ থাকে না। তো কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা একশো পনেরো
এক লক্ষ পনেরো চাওয়া দাম। বেচা বিক্রির দাম বলেন তো ভাইজান?
ভাই, দশ হলে দেবো।
দশ হলে দিবেন। তো আপনাদের মাল তো এত বেলা পর্যন্ত থাকে না ভাই। দর্শক, এই ভাইদের মাল হাটে নিয়ে আসার সাথে বিক্রি হয়ে যায়। তো জানি না আজকে পাটিপত্র নাই জন্য হয়তো বেচা বিক্রি হয়নি, তাছাড়া মাল তো থাকার কথা নয়। এটার দাম কেমন রাখছেন?
দাম ছিল ছয়ের উপর।
ছয়ের উপরে। কাস্টমারে কেমন দাম বলে? ছয়ের নামা। কত হলে বিক্রি করা যেতে পারে?
ওই ছয় আর মিশা নাম্বার।
ছয়ের মিচ্ছের নাম হলে দিয়ে দেবেন পঁচানব্বই হাজার, তাই না? দর্শক পঁচানব্বই হাজার হলে দিয়ে দিবে। তো আর এগুলোর আমদানি কালেকশন তো মার্শাল্লাহ ভালো দেখাচ্ছে আপনাদের। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন বলবেন?
ওয়ালাইকুম সালাম। দাম পুষ্পান্ন ভাই।
একশো পঞ্চান্ন। কাস্টমারে কেমন কি দাম বলে? পঁয়ত্রিশ দাম বলে। দাঁত হয়েছে? দুই দাঁত, মার্শাল্লাহ। কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ হলে
চল্লিশ। দর্শক একশো চল্লিশ হলে বিক্রি করা যাবে। ভালো লাগছে সার গরুটা, দুই দুইটা আছে জোড়া। দর্শক দাম দর হচ্ছে, যেহেতু এখানে কথা না বলি, হ্যাঁ মানে দাম দর হলে তো কথা বলা অতি মুশকিল হয়ে যাচ্ছে। পাটিরা দাম দর করে দেখাবো না ইনশাল্লাহ। এটাও সুন্দর আছে, দুই দুইটা জোড়া। চাচা সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? তিন লক্ষ। কাস্টমারে কি দাম দর বলছে? কেমন দাম বলে বাবা? কেমন দাম বলছে বাবা? যার যেরকম পর্তা। হ্যাঁ বুঝতে পারছি দর্শক, তিন লক্ষ দাম রাখছে, দুই লক্ষ ষাট সত্তর, যার যেরকম পর্তা বলতেছে। হাটের ব্যাপার, একজন একক দাম বলবে, একজন এক কথা বলবে। তো এর মধ্যে আপনাদের দাম দর করে নিতে হবে, ঠিক আছে? চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
তিরিশ
তিরিশ হাজার। কাস্টমার কি দাম বলছে?
বলছে।
কত দাম বলে?
দশ বারো।
দশ বারো পর্যন্ত বলে। কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার হলে চাচা বলছে বিক্রি করা যাবে আজকের বাজারে। দশ বারো পনেরো দাম বলছে, দিতে পারতেছে না চাচারা, লাভ হচ্ছে না তাই। এখানে দুই দুইটা
গরবে গরবে ঠিকই
মাশাআল্লাহ, দুই দুইটা আর এক গরু আছে এখানে। চাচা এটার দাম কত রাখছেন?
পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমারে কেমন দাম বলে?
দশ।
দশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে বাবা?
পনেরো।
পনেরো। দশশো পনেরো হলে বিক্রি করা যাবে। বাবজান আপনারটা কত হলে বিক্রি করা যাবে?
আমার পঁচিশ।
হ্যাঁ পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ। মানে কাস্টমার মনে হয় কেমন কি দাম দর বলতেছে?
কাস্টমার দশ
দশ বারো, যার যেরকম পর্তা। দর্শক এক লক্ষ দশ বারো, যার যেরকম পর্তা দাম বলতেছে।
তো কি আর গরুর দাম জানে, অনেক আরিয়া গরু আছে। ভাই এটার দাম কেমন রাখছেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। কাস্টমার কি দাম বলে ভাই? কেমন দাম বলতেছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। দর্শক এক লক্ষ পাঁচ বলে দাম, পাঁচ পঁচিশ হাজার দাম রাখছে। দর্শক ভিডিওটা আসলে খারাপ না ভালো, আপনারা তো কমেন্ট করে জানান না। তারপর চাচা এটার দাম কত রাখছেন?
হ্যাঁ একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার। তো চাচা কাস্টমারের কি দাম দর বলতেছে ভাবজান?
হ্যাঁ বলতেছে।
কেমন দাম বলে?
কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার পর্যন্ত বলছে। তো যেহেতু আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
দশ।
দশ পর্যন্ত, তাই না? দর্শক এক লক্ষ দশ পর্যন্ত হলে চাচাদের একটা লাভের আশা আছে, হয়তো বা পাঁচ টাকা লাভ হবে, দশ টাকা লাভ করা পারবে। গা ঘামে গেছে আমারই ভিডিও করতে করতে। মার্শাল এখানে একটা সুন্দর গঠন আছে। আসসালামু আলাইকুম।
সালাম সালাম আলাইকুম।
আসসালাম। কত দাম চাচ্ছেন এই আড়াটার?
একশো তিরিশ।
একশো তিরিশ হাজার। তো কাস্টমারকে দাম দর বলে?
হ্যাঁ বলে।
কেমন দাম বলতেছে?
পনেরো, আঠারো, ষোলো, দশ।
এক লক্ষ যার যেরকম পর্তা বলে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, কত হলে বিক্রি করা যাবে?
লাভ হচ্ছে না, লোকসান হচ্ছে এখন।
লোকসান।
এই বিগত এক মাস থেকে শুধু লোকসান।
তো এটা আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
এরা বাজারের উপর নির্ভর, মনে চাইলে বিক্রি করা যায় না, বাজার যে গতিতে চলে সেই গতি।
জি জি, মনে চাইলে বিক্রি করা যায় না, বাজার সেই গতিতে বিক্রি করা লাগে। আমি বুঝতে পারছি দর্শক, ঠিক বলছো, মনে চাইলে বিক্রি করা যায় না। বাজারের বাজারের যেভাবে গতিবেগ, বাজারের গতিবেগ অনুযায়ী কেনা বেচা হয়ে যায়। সালাম আলাইকুম মকবুল চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আচ্ছা কি বাবা? আলহামদুলিল্লাহ বা।
বহুদিন পরে দেখা হলো আপনার সাথে।
হয় বা, ব্যবসা না যে বাবা খুব ভালো লাগে, একশো দশ আছে, একশো নব্বই পঁচানব্বই দাম করতেছে বা।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে সেটা বলবেন। এক লক্ষ দশ দাম চাচ্ছেন, নব্বই পঁচানব্বই কাস্টমারের দাম বলতেছে।
হয় বা, দুই দাঁত বয়স বা।
এ দাঁত হয়েছে? দুই দাঁত। তো চাচা একটা কথা বলি, এটা তো আপনাদের কিনা মাল, দশ টাকা লাভের দরকার আছে।
জি লাভ হচ্ছে না তো বা।
তো আজকের বাজারে কত হলে এটা বিক্রি করা যেতে পারে?
ও পঁচানব্বই হাজার একশো বা পঁচানব্বই দু এক হাজার কম বেশি হলে যাতে নিয়ে।
দু এক একশো দু এক হাজার কম বেশি হলে দেওয়া যাবে। দর্শক চাচা আমার কিনে নিয়ে আসছে, দশ টাকা লাভের দরকার আছে, তো এই নিয়ত করে বা হয়তো এক লাখ দু এক হাজার টাকা কম হলেও বিক্রি করা যাবে। তো আমি ভিতর দিকে ঢুকলাম না, এখান থেকে শেষ করে দেবো, যেহেতু আর বাইরে যাচ্ছি, বাইরে যাবো। ভাইটার দাম কেমন রাখছেন ভাই? কত দাম চাচ্ছে?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। তো কাস্টমার কি দাম দর বলে ভাই?
কয় পনেরো হাজার।
এক লক্ষ পনেরো বলে, তাই না? দাঁত কয়টা করে মনে আছে?
দুই দাঁত।
দুই দাঁত।
পাঁচ হাজার লস।
পাঁচ হাজার লস।
পনেরো বেচলে আর কে দিবে?
পনেরো বেচলো পাঁচ লস, মানে বিশ কিনে আছে।
হ্যাঁ
এটা ওজন কেমন আসতে পারে?
সাড়ে চার মন। সাড়ে চার মন।
সাড়ে চার মন। সাড়ে চার মন, হ্যাঁ
বেশি কয় লাভ নেই, এই পাগলা এই লয়। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সাড়ে চার মন ওজন আছে। তো ভিডিওটা লেন দেওয়ার করলাম না, শেষ করে দিলাম। দেখা করবেন নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।